আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আছি মেলার ভিতরে, মেলার শুরুর দিকের দৃশ্যটা। তো এখানে যেটা দেখাচ্ছি সেটা হলো স্মোক বিস্কুট বা ধোয়ার বিস্কুট। ধোয়ার বিস্কুট কীভাবে বানায় সেটা, ধোয়ার বিস্কুট বলতে বিস্কুটটা তো এটা আসলে মামা মামা বা এই যে চিপস জাতীয় যে জিনিসগুলো আছে মিষ্টি লাগে, সেটা দিয়ে এই স্মোক বিস্কুটটা বানানো হয়। অর্থাৎ তাদের কাছে একটা স্মোক জাতীয় মানে গ্যাস জাতীয় কিছু থাকে, সেটা এখানে দেওয়া হয়। এই দেখতেছেন তারা মামার প্যাকেট ছিঁড়ে এখানে মামা ঢালতেছে। অর্থাৎ এটার ভিতরে কিন্তু মামা থাকে, এই যে মামা ঢালিয়ে দেয়। এই যে হাতে প্যাকেট দেখলেন, এই যে মামার প্যাকেট এটা হলো, অর্থাৎ মামা যে ওয়েফার 5 টাকা দামের সেই মামা। তো সেই মামার ভিতরে আবার এক ধরনের গ্যাসের জাতীয় একটা জিনিস দেয়, সেটা দিলে ধোঁয়া সৃষ্টি হয় এবং যখন আপনি মামাটা খাবেন তখন এই ধোঁয়াটা সৃষ্টি হবে। এবং একটা টাইম দেখা যায় 2-4-5 মিনিটের ভিতরে যেটা খাইতে হবে, তাহলে ধোঁয়াটা মুখ থেকে বের হবে, আর নাইলে আপনার ধোঁয়া আর থাকে না, শেষ হয়ে যায়। তো এটা মেলার মেইন গেটে আছে, এটা মেলার ভিতরে আরও আছে। তো এটা হলো মেইন গেট এটা, অর্থাৎ ওই যে সামনে মেইন গেট আছে এখানে, এই মেইন গেটে ঝর্ণাটা দেখাইছিলাম সেই ঝর্ণা হলো এটা। আর মেইন গেটের সাথেই আপনার মামা ওয়েফারের এই যে স্মোক বিস্কুট, Smokey Biscuit যেটাই বলি, সেটা বসছে। প্রতি কাপ স্মোক বিস্কুট আপনার 50 টাকা করে নেওয়া হয় পার কাপ। এটা খুব ভালো চলে, জানি না এটা খরচ কেমন, বাট মেলায় আসলে এটা খুব জমজমাট হয়। মেলার ভিতরে এই স্মোক বিস্কুটটা এত পরিমাণ চলে যেটা ধারণার বাইরে। আমি এর আগে যতগুলো মেলা করছি সব জায়গায় দেখছি যে কিছু কিছু জিনিস আনকমন থাকে, তার ভিতরে স্মোক বিস্কুট একটা, এবং বক্সার আছে একটা, সেটাও দেখাবো। সেই বক্সারটা একটা আনকমন জিনিস। তো এইটা হলো স্মোক বিস্কুট। স্মোক বিস্কুট বানাই দেখেন, এই যে তারা তাদের পাতিল থেকে কি যেন নিল গ্যাস জাতীয়, যে নিয়ে মগে ঢাললো, খেয়াল করে, এবং মগ থেকে আবার কাপে ঢাললো, কাপ থেকে আবার মগ, অর্থাৎ এর সাথে একটু মিক্সার করলো। মিক্সার করার পরে রেডি, এই আপনার স্মোক বিস্কুট কিন্তু রেডি হয়ে গেল। এই যে হাতে হাতে দিয়ে দিলে দেখেন ধোয়া উঠতেছে, এই ধোয়া উঠতেছে, এখান থেকে মামা খাবে আর আপনার মুখ থেকে ধোয়া বের হবে। এই যে ওই সে ধোয়া বের করতে করতে চলে গেল, যে ওই যায় সিগারেটের মতো। তো এটা হলো স্মোক বিস্কুট। আমি ট্রাই করিনি, ট্রাই করবো, করলে সে ভিডিও আপনাদেরকে দেবো। তবে আপনারা জাস্ট ট্রাই করবেন, রেগুলার কেউ অ্যাজ ইউজুয়াল খাবেন না, এটা এখন শরীরের জন্য খুব ক্ষতিকর জিনিস। কারণ এটা ধোয়ার একটা জিনিস, এটা আমার মনে হয় না যে এটা কোনো স্বাস্থ্যসম্মত কোনো জিনিস। এর আগেও শুনছি এটা আসলে ক্ষতিকারক জিনিস শরীরের জন্য, এটা এফেক্টেড হতে পারে, কারণ এটা একটা কৃত্রিম জিনিস। আপনার ধোয়া মানে কি বলে এটা, যেমন সিগারেট যেমন ক্ষতিকর, আমার ধারণা যে এটাও তেমনই ক্ষতিকর একটা জিনিস। এমনিতে দু একবার ট্রাই করেন সেটা ভিন্ন হিসাব, কিন্তু পার্মানেন্টলি কেউ খাইয়েন না, যেটা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হবে। এই দেখেন, এই যে এই যেটা আপনার টুপো দিয়েছে সেটা দিয়ে দেখেন, এই যে ধোয়া জাতীয় যে জিনিসটা লিকুইড, সেটা আনিয়ে কিন্তু এই ঢালতেছে মামার ভিতরে, এই যে ঢেলে দিল। ঢালার পর এটা একটু অ্যাডজাস্ট করে মিক্সার করবে, মিক্সার করার পরে এই যে একসাথে কিন্তু এটা মিক্সার করতেছে, মিক্সার করা শেষ, এরপর আপনার হাতে দিয়ে দেয়। 2-1 মিনিটের ভিতরে গ্যাসটা শেষ হয়ে যায়। গ্যাসটা শেষ মানে আপনার স্মোক বিস্কুটের স্মোক শেষ, শুধু বিস্কুট থাকবে। এই যে ওই যে খাইতে খাইতে যাইতেছে, মানে জায়গায় 50 টাকা শেষ এটাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া ভালোবাসা শুভকামনা রইল। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।